আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কৃপায় অনেক অনেক ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা করব যে নাবালেগ ইমামের পিছনে তারাবি নামাজ চলবে কি চলবে না। নাবালেগ কি ইমামত মে পড়ি গই তারাবি কা ক্যা হুকুম হ্যায়? নাবালেগ ইমামের পিছনে যে তারাবি পড়া হয়েছে সেই তারাবির হুকুম কি, সে তারাবিটা কি বৈধ হবে কি হবে না? জবাব, जिस तरह फ़र्ज़ नमाज़ों में बालिग मुक्तदियों की इमामत के लिए इमाम का बालिग होना ज़रूरी है, ऐसे ही तरावी में इमाम के लिए भी इमाम का बालिग होना ज़रूरी है। উত্তর দিচ্ছে যে যেমনভাবে ফরজ নামাজের জন্য ইমামের বালেগ হওয়াটা জরুরি, এমনইভাবে তারাবির ক্ষেত্রেও ইমামের বালেগ হওয়াটা অবশ্যই জরুরি। তারপরে বলছে বালেগ হোনে কা মাদার বুলুগত কি আলামত পর হ্যাঁ। বালেগ আমরা কখন বলবো, কখন ধর্তব্য হবে? তো বালেগের কিছু নিদর্শন আছে, কিছু আলামত আছে, যখন সেই সমস্ত আলামতগুলো পাওয়া যাবে তখন আমরা তাদেরকে বালেগ বলতে পারবো। আগার আলামত অর্থাৎ ইহতিলাম, ইনজাল ওয়াগায়রা জাহির হয়ে যায়, বালেগের যে সমস্ত নিদর্শন আছে তার মধ্যে একটা হচ্ছে স্বপ্নদোষ হওয়া, বীর্যপাত হওয়া, এগুলো যদি প্রকাশ পায় তো ও ইমামত কর সকতা হ্যায়, তো এমন ব্যক্তি ইমামতি করতে পারবে। আলামত জাহির না हो तो कमरी एतबार से पंद्रह साल का लड़का शुमार होगा और उसकी इमामत दुरुस्त होगी। যদি ওই সমস্ত শারীরিক যে আলামত বা নিশানিগুলো আছে, যে স্বপ্নদোষ হওয়া, বীর্যপাত হওয়া, এগুলো যদি প্রকাশ না পায় তো ওই ক্ষেত্রে দেখতে হবে তার বয়স পনেরো বছর পূর্ণ হয়েছে কি হয়নি। যদি পনেরো বছর পূর্ণ হয় তাহলে সে বালেক শুমার হবে, ধর্তব্য হবে এবং তার ইমামত শুদ্ধ হবে। और अलामत ज़ाहिर ना होने की सूरत में पंद्रह साल से कम उम्र का लड़का नाबालिग शुमार होगा। পনেরো বছর কম যদি হয় তো সে নাবালিগ ধর্তব্য হবে। আর और उसकी इमामत बालिग मुक्तदियों के लिए दुरुस्त नहीं होगी। যেহেতু তার বয়স পনেরো বছরের কম, তো পনেরো বছরের কম যদি হয় তো সেই নাবালেগ ইমামের পিছনে কোনো মুক্তাদি বালেগ মুক্তাদিদের নামাজ শুদ্ধ হবে না। हाँ, नाबालिग बच्चा तरावी पढ़ाए और उसके पीछे নাবালেগ বাচ্চা ही তারাবি আদা করে তো দুরস্ত হ্যায়। যদি ইমাম নাবালেগ হয় এবং তার মুক্তাদি, তার পিছনে যারা অনুসরণ করছে তারাও যদি নাবালেগ হয় তো ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, মানে ইমামও নাবালেগ আর মুক্তাদিও নাবালেগ, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। बाकी चूंकि तराबी का वक्त ईशा के बाद से फजर से पहले तक है और उसकी क़ज़ा नहीं है, इसलिए जो तरावी पहले नाबालिग की इक्तिदा में पढ़ ली हो उस पर तौबा इस्तिग़फ़ार करें और उसकी क़ज़ा लाजिम नहीं और आइंदा नाबालिग की इक्तिदा में तरावी ना पढ़े। বলছে যে ধরুন যে নাবালেগ ইমামের পিছনে তারাবি পড়ে নেওয়া হয়েছে তো সেই তারাবির হুকুম কি? ওই ক্ষেত্রে বলছে যেহেতু তারাবি একটা সুন্নাত নামাজ, তো সুন্নাতের কাজা নেই, ওই ক্ষেত্রে যদি কোনো নাবালেগ ইমামের পেছনে তারাবি পড়ে নেওয়া হয়েছে তো ওই তারাবি আর কজা করতে হবে না, যেহেতু ওরা সুন্নাত সুন্নাত নামাজ।
এর জন্য কজা করতে হবে না, বরং তওবা ইস্তেগফার করে নিতে হবে যে আগামীতে এমন কাজ যাতে না হয়। বন্ধুরা, এটা ছিল পাকিস্তানের জনপ্রিয় একটা প্রতিষ্ঠানের ফতোয়া, জামিয়াতুল উলুম ইসলামিয়া। এবার আমরা জানবো দারুল উলুম দেওবন্দের ফতোয়া কি। সওয়াল সওয়াল করছে একজন ব্যক্তি, क्या हम नाबालिग के पीछे तरावी की नमाज पढ़ सकते हैं? क्या नाबालिग तरावी की जमात कर सकता है? একজন প্রশ্ন করছে প্রশ্নকারী যে কি আমরা নাবালেক ব্যক্তির পিছনে কি তারাবি পড়তে পারবো, বা একজন নাবালেক ছেলে কি তারাবি নামাজ পড়াতে পারবে? জবাব জবাব খুব সংক্ষেপে দিয়েছেন যে নাবালিগ কি ইমামত তারাবি মে ভি জায়েজ নেই, নাবালেগের নাবালেক ব্যক্তির পিছনে তারাবি নামাজ জায়েজ নেই, যেমনভাবে ফরজ নামাজের জায়েজ নেই। নাবালিগ তারাবি মে ইমামত নেই বান সকতা, নাবালেক ছেলে তারাবির ইমামতি করতে পারবে না।